আরে বন্ধু, কোনো দিকে নজর দিবেন না, সামনে আসতেছে 14 ফেব্রুয়ারি, আজকে 12 তারিখ, আগামীকাল 13 তারিখ বৃহস্পতিবার, শুক্রবারে হলো 14 তারিখ। অনেকে আমরা মনে মনে ভাবতেছি যে 2 দিন পরে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস আসবে। এই জন্য বাবারা, ওই 14 ফেব্রুয়ারির দিন গিয়া রাত্রে শবে বরাত, আমরা মুসলমান যারা আছি শবে বরাত পালন করব। এই জন্য চেষ্টা করব, আপনারা আমার যে সমস্ত বোনেরা আছে, আমার মা বোনেরা আছেন, আপনারা ওই দিন ঘর থেকে বের না হয়ে আপনারা কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন। সারাদিন এভাবে কাটিয়ে যখন রাত্র চলে আসবে, ওই রাতের সময় আমরা শবে বরাত পালন করব। রাতে আল্লাহ পাকের হুকুম মোতাবেক আল্লাহ তাআলা আমাদেরকে যে ওয়াদা, যে আদেশ দিয়েছেন, ওই আদেশ মোতাবেক যদি আমরা ওই রাতটি যদি পার করে দিতে পারি, আল্লাহ পাক তিনি আমাদের সকলের মনের আশা পূরণ করে দিবেন। এই জন্য আমার মা ও বোনেরা 14 ফেব্রুয়ারি পালন করবেন না। 14 ফেব্রুয়ারি পালন না করে আসুন আমরা ওই দিন কোরআন তেলাওয়াত করি, আমরা জিকির করি, আল্লাহর হুকুম মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করি। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন, আখেরাতেও শান্তি দিবেন।